ইউরোপ ইউনিয়ন থেকে একটি রায় আসার কথা ছিল, বাংলাদেশ সহ যে অন্যান্য দেশগুলোকে পাইজে সিকিউরো আকারে সিলেক্ট করা হয়েছিল সেগুলো থাকবে কি না। আজকে যে রায়টা হয়েছে সেটা হয়েছে সরকারের পক্ষে আর আপনাদের বিপক্ষে। That means Bangladesh সহ প্রায় প্রায় ষাটটি দেশের তালিকা প্রকাশ করেছে ইউরোপ ইউনিয়ন এবং যে দেশগুলো পাইজে সিকিউরো আকারে আখ্যায়িত দিতে পারে না সেই হিসেবে বিচারকগণ, বিভিন্ন বিচারকগণ বিচারকগণ হয়ে আপনাদের পক্ষ হয়ে তারা একটি আপিল করেছিল ইউরোপ ইউনিয়নের কাছে সরকারের বিরুদ্ধে গিয়ে, কিন্তু রায়টা সরকারের পক্ষে হয়েছে। বাংলাদেশ, ভারত, কলম্বিয়া, তুনিজিয়া সহ আরও অন্যান্য যে কয়েকটি দেশের রয়েছে তার মধ্যে পাইজে সিকুরো আকারে এই দেশগুলোকে আখ্যায়িত করেছে। খুব খারাপ লাগার ব্যাপার হয়েছে পাইজে সিকুরো আকারে আখ্যায়িত হওয়ার কারণে লিবিয়াতে বর্তমানে আসা মানুষ চ্যালেঞ্জিং হয়ে গেছে। বিশেষ করে লিবিয়াতে আসা মানুষ ভাইদের কপাল পড়লো। পাশাপাশি আপনারা ইউরোপের দেশগুলোতে অভিবাসন আইন বা অভিবাসন অভিবাসন যে আশ্রয় প্রক্রিয়াটা সেটা অনেক কঠিন হয়ে যাবে। এছাড়াও ইতালিতে আশ্রয় প্রদান করার পর আপনাদের যে থাকার যে সম্ভাবনা বা ইতালিতে আশ্রয় পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকাংশ কমে যাবে। এমনকি আরও দুঃখের নিউজ যে এই আইন পাশ হওয়ার পর বা বাংলাদেশেও বিভিন্ন যে ষাটটি দেশটি পাইজে সিকিউর আকারে আখ্যায়িত হয়েছে এই দেশগুলোর জন্য অনেক কঠিন হয়ে যাবে। কারণ বিশেষ করে সিকিউর আইনটি আখ্যায়িত হওয়ার পর এই দেশগুলোর সাথে কি হবে, অভিবাসন আইন প্রক্রিয়া কঠিন হয়ে যাবে পাইজে সিকিউরো আইনের আওতায়। এবং পাইজে সিকিউরো এই দেশগুলোর যার যে লিস্ট রয়েছে ওই লিস্টের এই লিস্টে তাদের জন্য নির্দিষ্ট আইন করা হবে। আর এই আইনগুলো প্রয়োগ করার সাথে সাথে কিছু আপনাদের যে প্রসিডিউরা বা কার্যক্রমগুলো যেটা আজিল আবেদন সেটা খুব সংক্ষিপ্ত হয়ে যাবে। এবং যদি প্রুফ না দেখাতে পারেন যে আপনি আপনার কেন দেশ ত্যাগ করেছেন, বাংলাদেশে গেলে সমস্যা, সেগুলো প্রুফ যথেষ্ট পরিমাণ প্রুফ না দেখাতে পারলে, প্রুফ মানে এনে কিন্তু ডকুমেন্টস আকারে আপনি আপনার কমিশনের মাধ্যমে যদি নিজেকে প্রুফ করাতে না পারেন তাহলে আপনাকে নিজ দেশে ফেরত পাঠাবে। আর এটি হচ্ছে পাইজে সিকিউর আইনের আওতায় সবচেয়ে বড় খারাপ বা নিউজ যেটা। তবে এই ব্যাড নিউজের মাঝখানে গুড নিউজটা দিতে চাই। অনেকেই ছিপিআরএ ছিপিআরএ এই আইনটা নিয়ে ভয়ভীতিতে, মানে এই এটা নিয়ে ভয়ভীতিতে রয়েছে। এখন আজকে ডিটেলসটা বলি। ছিপিআরএ ছিপিআরএ আইনের আওতায় আইন ঠিক নয়, এটা একটা ক্যাটাগরি, যে ক্যাটাগরিটা জর্জিয়া দি মেলোনি যোগ করেছে। এটা কাদের মধ্যে পড়ছে, কারা এ টু জেড সেটা শেয়ার করছি। প্রথমত আগে ছিল লিবিয়া থেকে আসা মানুষদেরকে আলবেনিয়া নিয়ে যাবে, কিন্তু আপনাদের সাথে বর্তমানে অ্যাড করেছে ছিপিয়া ছিপিআর এই ক্যাটাগরিটা। এটা কাদের ক্যাটাগরি ইতিমধ্যে একটি ভিডিওতে বলেছি, আবারও শেয়ার করছি। যারা অনেকদিন ধরে ইলিগেল, বৈধতার জন্য কোনো প্রকার সুযোগ নেয়নি বা বৈধতা পেয়েও অবৈধ হয়ে গিয়েছেন বা কোনো না কোনোভাবে আপনি বর্তমানে ইলিগেল, এছাড়া আপনি বিভিন্ন ক্রাইম করেছেন, কোনো না কোনোভাবে আপনাকে, যেমন আজকে একটি ঘটনা, মিলানোতে এক দম্পতিকে ডিস্টার্ব করেছে, অর্থাৎ একজন নারীকে ডিস্টার্ব করা, ইভটিজিং করার কারণে ওই ছেলেটা ছিল আজিল আবেদন করেছে, এরকম ক্রাইম করেছে, তাকে তো অবশ্যই আলবেনিয়া হোক নিজ দেশে ফেরত পাঠাবে। ঠিক এইরকম সিপিআরের আইনের আওতায় আপনারা যারা আসছেন কারা পড়বেন না, এটা হচ্ছে বাইরুট দিয়ে আসা যে ভাইয়েরা আপনারা এসেছেন তারা সিপিআরের আওতায় পড়বেন না যদি আপনি কোনো প্রকার ক্রাইম না করেন, যদি আপনি কোনো প্রকার ডাবল নেগেটিভ না, যদি ডাবল নেগেটিভ যে আপনার কোনোভাবেই করতে আপেলো উচ্চ আদালতেও আপনার রিকোর্সটা অ্যাকসেপ্ট হয়নি, তারা তারাও পড়বেন না। That means আপনারা যারা ইলিগেল, কোনো না কোনোভাবে ইলিগেল, অথবা আপনারা কোনো না কোনো ক্রাইমের সাথে জড়িত, খারাপ কিছু, আজিল আবেদন করার ক্যাটাগরি মানুষগুলো এগুলোতে সম্পৃক্ত, তারা পড়বেন সিপিআরের আওতায়। তাহলে আমরা যদি ভালো করে থাকতে পারি এখানে, আমার আমাদের দৃষ্টিতে সিপিআর আইনের ক্যাটাগরিতে আমরা কেউই পড়ছি না বাইরের থেকে আসা। তবে লিবিয়া থেকে মানুষ যারা আসে তারা কিন্তু এক ক্যাটাগরি, এক আরেক ক্যাটাগরিতে পড়ছে, লিবিয়ার ক্যাটাগরি। আরেকটি কথা, আমাদের সবার জন্য যে গুড নিউজটা আমি আজকে যেটা শেয়ার করতে চাচ্ছি, যদিও প্রথম ব্যাড নিউজ শেয়ার করছি, গুড নিউজটা হচ্ছে যে যেহেতু ইউরোপিয়ান ইউনিয়ন রায় দিয়েছে পাইজি সিকিউরো, বর্তমানে এখন আরেকটি রায় রয়েছে সেটি আলবেনিয়া, সে আইনটি বাতিল হওয়ার সম্ভাবনা, আর এটি সে গুড নিউজ।